বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটি ডিম পরোটার রেসিপি শেয়ার করব। কোনো প্রকার তেলে ভাজা ঝামেলা ছাড়াই কিন্তু পানিতে ভেজে আপনারা এই মজাদার পরোটাটি মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আমার এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পরোটাটি খেতে অনেক বেশি মজার হয়ে থাকে আর অনেক বেশি সফট হয়ে থাকে। আপনারা যদি একবার এই পরোটাটি বাসায় তৈরি করেন, আপনারা কিন্তু দ্বিতীয়বার তৈরি করতে বাধ্য হবেন। এই পরোটাটির সাথে কিন্তু কোনো কিছুই লাগবে না খেতে। এই পরোটাটি এমনি খালি খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। এখন এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে ডিমের সাথে মিক্স করে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 টেবিল স্পুন পরিমাণে লবণ, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি, চাইলে আটাও ব্যবহার করা যাবে। তবে ময়দা বা আটা যেটাই ব্যবহার করেন না কেন চেষ্টা করবেন একটা চালনির সাহায্যে একটু চেলে নেওয়ার জন্য। এখন ফার্স্টে একটা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একটু মিক্স করে নিব, এতে করে হাতের মধ্যে খুব বেশি একটা লেগে যাবে না। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। এই ডোটাকে কোনোভাবে শক্ত করে তৈরি করা যাবে না। ডোটাকে অনেকটা বেশি সফট করে তৈরি করতে হবে, এতে করে কিন্তু পরোটাগুলো অনেক বেশি সফট হবে। এখন ডোটাকে ঢেকে রেখে দিব 2 মিনিটের জন্য। আর এই 2 মিনিটের মধ্যে হাতটাকে পরিষ্কার করে নিব। 2 মিনিট পর এটাকে আবারও একটু মেখে নিব এবং একটা বোর্ডের মধ্যে নিয়ে নিব। আমি আজকে পরোটাগুলো একটু বড় এবং মোটা সাইজ করে তৈরি করব, এতে করে কিন্তু পরোটাগুলো খেতে অনেক ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু এই ডোটাকে সমান 3 ভাগেও ভাগ করে নিতে পারেন। এখন আমি একটা ভাগ সরিয়ে রেখে আরেকটা অংশ দিয়ে রুটি তৈরি করে নিব। এখন আমরা প্রতিদিন যেভাবে রুটি পরোটা বেলে থাকি সেম ওইভাবেই কিন্তু আজকে পরোটাটাকেও বেলে নিব। তবে এই পরোটাটা একটু মোটা করে বেলে নিতে হবে, এতে করে খেতে অনেক ভালো লাগবে। আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কতটা বেশি মোটা হয়েছে। এখন এই পরোটাটাকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটি পাইপেন বসিয়ে এর মধ্যে 1/3 কাপ পরিমাণে পানি দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে ঠিক তখন এর মধ্যে পরোটাটাকে দিয়ে দিচ্ছি।
porata দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। যখন পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে ঠিক তখন একটা স্প্যাচুলার সাহায্যে পরোটাটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা শুকানোর সাথে সাথে কিন্তু পরোটার গায়ের মধ্যে অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে পরোটাটাকে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার porata. তবে আমি এই পরোটাটা খেতে যেন আরও বেশি মজার হয় এবং দেখতেও যেন আরও অনেক সুন্দর হয়, এর জন্য এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে এটাকে ভেজে নিয়েছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, ঘি না দিলেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার এই নতুন রেসিপিটি কেমন লেগেছে। এই পরোটার উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে, আর যেহেতু এটার মধ্যে ঘি দিয়েছি এর জন্য খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তবে আপনারা চাইলে কিন্তু ঘি ছাড়াও এটাকে ভেজে নিতে পারেন, এতেও কিন্তু খুব সুন্দর কালার আসবে আর খেতেও অনেক মজা লাগবে। পরোটাটা অনেক বেশি কিন্তু সফট হয়েছে। আর এই porata তৈরি করার পর আপনারা যত সময় পর্যন্ত রেখে দেন না কেন এই porata কিন্তু এরকমই সফট এবং মজার হয়ে থাকবে। এই পরোটাটা চাইলে কিন্তু আপনারা এমনি খালি খেতে পারেন অথবা দুধ চায়ের সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আপনারা যদি একবার কাউকে খাওয়ান সে কিন্তু আপনার কাছে দ্বিতীয়বার রিকোয়েস্ট করবে এই porata খাওয়ার জন্য। তো সবাইকে এ পর্যায়ে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।